আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আলোচনা করব সুরা বাকারার ফজিলত এবং সুরা বাকারার সার কথা নিয়ে। চলুন বেশি দেরি না করে শুরু করি। সুরা বাকারা হচ্ছে পবিত্র আল কোরআনের দ্বিতীয় সূরা। বাকারা অর্থ হচ্ছে গাভী। এই সূরাটির এক স্থানে গাভী নিয়ে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। সূরাটি পবিত্র মদিনা অবতীর্ণ করা হয়। এতে চল্লিশ রুকন দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে। সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতে আয়াতুল কুরসি নামে পরিচিত। এটি কোরআন শরীফের প্রসিদ্ধ আয়াত। সুর পুরো আয়াতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুরুত্বের মর্যাদা বর্ণনা থাকায় আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছে। এই সূরার শেষ দুটি আয়াতের আয়াত নং দুশো পঁচাশি এবং ছিয়াশি রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। এখন আলোচনা করব সুরা বাকারার ফজিলত নিয়ে। সুরা বাকারা একটি বিশেষ সূরা। সুরা বাকারা জিন শয়তানকে বিতাড়িত করে। আল্লাহর ইচ্ছায় এ সূরা জাদু বিনষ্ট করে। সুরা বাকারা বদনজর সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ করে এই সূরার শেষ দুটি আয়াত বিশেষ গুরুত্বপূর্ণ।
এছাড়া বুখারী শরীফে আবু মাসউদ রহমতুল্লাহি আলাইসাল্লাম এর সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা এ এ সূরার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে তার জন্য সেটি যথেষ্ট হবে। এছাড়াও এই সূরায় রয়েছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা রয়েছে। যে ব্যক্তি সন্ধ্যায় আয়াতুল কুরসি তেলাওয়াত করবে সে সকাল পর্যন্ত জিনের অনিষ্ট থেকে হেফাজত থাকবে, আর যে ব্যক্তি সকালে তা তেলাওয়াত করবে সে সন্ধ্যা পর্যন্ত জিনের অনিষ্ট থেকে মুক্ত থাকবে। সুরা বাকারার ফজিলত অনেক অনেক গুণ বেশি। এছাড়া সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরসমূহকে কবরস্থান বানিয়ে রেখো না। নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় শয়তান সেই ঘর থেকে পলায়ন করে। সুতরাং বুঝতেই পারছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় শয়তান সে ঘরে প্রবেশ করতে পারে না এবং জিনের কোনো প্রকার উপদ্রব হতে পারে না। সুতরাং যাদের ঘর বসত বাড়িতে জিনের উপদ্রব আছে তারা প্রতিনিয়ত নিয়ম করে সূরা বাকারা তেলাওয়াত করতে পারেন অথবা সূরা বাকারা তেলাওয়াত ছাড়তে পারেন, এতে অনেক উপকার পাবেন। যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে কখনোই শয়তান প্রবেশ করতে পারে না এবং দুষ্ট জিনেরা উপদ্রব অনিষ্ট সৃষ্টি করতে পারে না। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।